প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আশুলিয়া সাভারের সংলগ্ন সেনা মার্কেটের পূর্ব পাশে একটি জুতার দোকানে। এখানে আর্মিদের আর্মি ভাইদের পুরান জুতা মেরামত করা এবং নতুন নতুন জুতা এখানে তৈরি করা হয়। তো আমরা আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, তো কেমন আছেন?
অনুশীলন ভালো আছি।
যাই, এই যে দেখতেছি জুতা তৈরি করতেছেন, এখানে তো ম্যাক্সিমামই আর কি আর্মিদের আর্মি ভাইদের জুতা তৈরি করা হয় নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, আর্মিদের কাজেই।
এটা কি নতুন জুতাও তৈরি করা হয় আর পুরান জুতা?
নতুন, হ্যাঁ নতুন জুতা, পুরোনো কাজ করে দেওয়া।
আচ্ছা, একটা জিনিস আমি দেখলাম যে ভাই, এই যে যে এই যে পিচ্ছিল জাতক রেক্সিন, এইটা এখানে কেন ব্যবহার করেন?
র্যাক্সিন। হুম, এটা যে কালির প্রয়োজন, কালি তো ওইখানে কালি লাগে, তো ওই কালি এরকম এরকম করতে হয়, চকচক করতে হয়।
শুধু কালি দিলে এটা থাকে না।
না কালি থাকে না আর কি, এটা দিলে কালি লাস্টিং করলে দেখা যায় সুন্দর।
হ্যাঁ, আর এই পিচ্ছিল কারকের আর একটা কি কারণ হইতে পারে যে বৃষ্টি পানি সহজে ধুলাবালি যাতে না লাগে, হ্যাঁ, এই কারণেই তো মূলত এটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা তো লাগবেই না এখানে। না না। হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখানে কি শুধু মানে আর্মি ভাইদের জুতাই করা হয় নাকি অন্য বাইরের মানুষের জন্য?
বাইরে সিভিল কাজ আছে, এটা আর্মির জন্য বেশি।
তাহলে মূলত এটা ক্যান্টনমেন্টের পাশ করা আর কি।
এটা ক্যান্টনমেন্ট পাস করা তো। হুম হুম,
যাই হোক, তো এই কাজের অভিজ্ঞতা আপনাদের কত দিনের? এটা
এখানে বেশি না, আমার তো এখানে কাজের বয়স তিরিশ, তিরিশ।
আপনার কাজের বয়স হচ্ছে তিরিশ
আর এখানে আপনার পনেরো বছর আছে বুটের রাইডার করা কাজ করা।
না? প্রথম কি আপনি কাজ শুরু করছেন কি আর্মিদের আর্মি ভাইদের বুটের কাজ দিয়ে শুরু করছেন?
না আর্মিতে, হ্যাঁ আর্মিদেরই। হুম, বুটের কাছে দিই।
আসলে কি এটা তো বাইরের যারা আছে তারা মনে হয় এই কাজগুলো হয়তো মনে হয় হয়তো পারে না, বুঝে কম না।
ওরা আর এই বুঝে কম, বুঝে কম।
যাই হোক প্রিয় দর্শক, আমরা এই ভাইয়ের সাথে কথা বললাম, যেটা আমরা বুঝতে পারলাম যে এখানে মূলত আর্মি ভাইদের কাজই করা হয়। হুম, তো আর্মি ভাইদের যে জুতাগুলা দেখেন, এই যে জুতাগুলা, এটা সাধারণত বাইরে যারা কারিগর আছে তারা সাধারণত এটা বুঝে না, হ্যাঁ, যে কারণে তারা এটা করতে পারে না।
পলিথিন দাও, ফেলে দিই।
নাহলে একটু ভালো করে ক্যাশ মেরে একটু ঠান্ডা করে দাও।
আগে
আমি তো দেখছি, ওরে আমি তো দিয়ে দিয়ে ধরলাম না। সব কাপ দেয়
উঠে দেবো আবার।
মাঝখানে মাঝখানের এক নম্বর।
ওনার এদিকে সত কাজ উনারাই করে নেও ভাই। এই করে হুম ফুল ফুল ছুটাইবেন।
এটা সেলাই না, এটা সেলাই করবেন।
ওই
আমার একটা
দিয়ে দে আটশো আটশো টাকা পাই গেল, চিন্তা করা যায় এর দাম যাতে
এটা বাইরে দিও পরে।
দশ নম্বরে জুতা বাড়া পড়েছে।
সারেটা কাটবেন না?
নতুন জুতা, ঠিক আছে, নতুন জুতা। আর এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে এই জুতাটা, হ্যাঁ এই জুতাটা পুরাতন, দেখছেন এই জুতাটা পুরাতন, কিন্তু এটা যে সামনে আবার প্রলেপ দিছে, হয়তো বা এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আবার নতুন করে প্রলেপ দিছে, যাতে এখানে পানিটা পড়লে পিচ্ছিলে নিচে পড়ে যায় এবং ধুলাবালি যাতে কম লাগে, লাগলো এটা যেন এটার সাথে ই না হয়ে যায়, হ্যাঁ তো এই জন্য মূলত দেওয়া। তো যাই হোক, এই এইখানে একটু ধরো, এই যে জুতাগুলো আছে এগুলা মেরামত মেরামত করছে আর কি। যাই হোক, আর এই এইদিকে আসলে একটু নতুন জুতা। যাই হোক প্রিয় দর্শক, আসলে যারা এরকম ধরনের একদম মজবুত কাজ করতে চান তারা অবশ্যই আশুলিয়া সাভারের সংলগ্ন সেনা মার্কেটের পূর্ব পাশে এই দোকানগুলা, এখানে আপনারা আসবেন, অবশ্যই এখানে ভালো আপনি কাজ পাবেন, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে, আর ভিডিওর যে দোকানের নাম, দোকানের নামটা কি ভাই?
Ripon boot maker, Ripon boot maker, boot maker.
এই দোকানের নাম হচ্ছে Ripon boot Maker. হ্যাঁ, তো আপনার এই ঠিকানায় চলে আসবেন। তো ভিডিও যদি ভালো লাগে তো বেশি বেশি শেয়ার করবেন, আর যদি আপনাদের কোনো কথা থাকে সেটা কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। হ্যাঁ, তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।